বন্ধুরা দেখো, এটা মা মনসা সাউন্ডের নতুন 15 ইঞ্চি 16 rcf মডেলের। দেখো, এই যে ওইখানে একটা আছে,
ওইদিকে 16টা রে, এটা 12 ইঞ্চি 16।
4 পিস মাল 15 ইঞ্চি, আর এটা 12 ইঞ্চি 16 নতুন।
হ্যাঁ, আর ওইটা আবার ওইটা নিউ মডেল লাগা।
এই একটা 15 ইঞ্চি 16 আছে, দেখো নতুন একদম,
30 30 দুটো দেখতে রে, এটা 12 ইঞ্চি 30 আর এটা অল 15।
কত বড় সাইজ দেখো। এটা 12 ইঞ্চি 30 আর 15 ইঞ্চি 30টা ওখানে রাখা আছে।
ওই না দিচ্ছি, ওই না দিলে ওইগুলো আটতে হবে না।
যারা ভাড়া করবেন 2 মাস আগে থেকে কন্ট্যাক্ট করবেন, নাহলে পাওয়া যাবে না। মালটা ডেকে বাজবে।